लावण्य बल वज्र संहननत्वा काय संपत्ति। महर्षि पतंजलि ने ये कहा है काय संपत्ति। काय संपत्ति माने क्या? रूप, सुंदरता, लावण्य, और उसमें लावण्य का ही है ग्रेस, जिसको ग्रेस कहते हैं, ग्रेसफुल, लावण्य हो, रूप लावण्य, बल, कमजोर नहीं है, भूखे तो भागते नहीं है, ऐसा नहीं, बल मजबूत होते हैं, चाहे कुछ भी हो जाए, मैं हूं, मैं खड़ा हूं। ये जो अंतर अंतरात्मा का बल मिलता है, बल और वज्र संहननत्वा, माने कोई भी आघात को लेने की शक्ति, कुछ आघात हुआ उसको लेने की शक्ति हमें हो, ये काय संपत्ति है, ये सब आपको उपलब्ध हो जाती है। बैठो, ये सिद्धि सूत्र।
তো এটা এত মামুলি জিনিস নয়, কিন্তু গুরুদেব এত সহজে দিয়ে দিচ্ছেন। এই জন্য তোমাদের হায়ার লেভেলের কোর্স করতে বলা হয়। গুরুদেব কখন যে কি দিয়ে দেবেন, তো তৈরি যদি না থাকো তাহলে পাবে না। আর সিদ্ধি পাওয়া মানে বুঝতে পারছো আমরা কি বুঝি? ও সিদ্ধ পুরুষ। একটা সিদ্ধ পুরুষ বোঝার জন্য আমরা কত মানে তপস্যা করি যে ও সিদ্ধ পুরুষ, ওর কাছে যেতে হবে। তো গুরুদেব আমাদের এরকম সংসারে থাকা অবস্থায় কিছু জানি না বুঝি না সিদ্ধি দিয়ে দিচ্ছেন। এবং বলছেন না যে কায় সম্পত্তি, আর কি রূপ লাবণ্য মানে কি বাইরে তুমি ফর্সা ফুটফুটে হয়ে যাবে একেবারে, হ্যাঁ এরকম না। রূপ মানে কি ভেতরের যে সৌন্দর্য, ভেতরের যে রূপ লাবণ্য, আর বাইরেও বোঝা যাবে যে এই যে আলাদা কিছু একটা করে। একটা সিদ্ধ পুরুষকে দেখলে বোঝা যায় কিনা, হ্যাঁ। তো গুরুদেব এত সহজে এত কিছু সব দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, ওই জন্যে দিয়েছেন সহজ সমাধি। সহজ সমাধি ছাড়া তুমি সংযম করতেই পারবে না, অ্যাডভান্স কোর্সগুলো না থাকলে করতেই পারবে না, ঠিক আছে? তো এগো প্রত্যেকে, গুরুদেব অনেক কিছু দিচ্ছেন, কিন্তু সেটাকে কি করতে হবে, নেওয়ার পাত্র বানাতে হবে। বলি আমরা করো করো, না করলেও আমাদের কিছু এসে যাবে না। কারণ কি আমি ভাই চিনে গেছি, জেনে গেছি। ধরো শ্রীকৃষ্ণের আমলেও আমরা এসেছিলাম, তা নাহলে গুরুদেবের কাছে আসতে পারতাম না। এত কোটি কোটি লক্ষ লক্ষ লোক আছে, তাদের মধ্যে আমরাই কেন গুরুদেবের কাছে? বহু লোককে বলবে ও আসতে পারে না, তো কৃষ্ণ দেখবে গীতায় লেখা আছে ভগবান উবাচ, কৃষ্ণ উবাচ বলে না, ভগবান উবাচ। শ্রীকৃষ্ণ ভগবান ছিল বলে না, অর্জুন উবাচ, যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বলছে, অর্জুন বলছে, কিন্তু ভগবান উবাচ, শ্রীকৃষ্ণ বলছে বলে না, ভগবান। তো ওই ভগবানের সময় আমরা ছিলাম, গোপী গোপিনী সব ছিলাম। এরপরে কি হয়, ভগবান তো কি হয়, ও তো অবতার, ও পাঁচ হাজার দু হাজার তিন হাজার বছর ছাড়া আসে। আমরা কি হয়, আমরা তো জন্মেছি, আমরা তো অবতার না, আমরা বারবার আসি। তো প্রচুর কর্মা তৈরি করি, প্রচুর। গুরুদেব কেন সেবা করতে বলছেন? তা না তোমার ধ্যানে মন বসবে না। তো আমাদের যে রজতম গুণ থাকে না, সেবার দ্বারা দূর হয়। তাই জন্য সেবা করলে তবে তুমি ধ্যানের গভীরে পৌঁছতে পারবে। আর কি, তুমি জন্ম জন্মান্তর ধরে যে কর্মাগুলো নিয়ে এসেছো, করেছো, ভগবান বারবার আসবে না, কোনো না কোনো সময় তুমি ওনার সঙ্গে এসেছিলে, আবার তার বারাত, যেমন শিবের বারাতে কি হয়, সাপ থাকে, ষাঁড় থাকে, হ্যাঁ, তারপর কি থাকে, নন্দী ভৃঙ্গি সব থাকে, তাই না? তো শিবের বারাতে সবাই আছে। তো আমাদের মধ্যেও দেখবে কেউ জটিল, কেউ সরল, কেউ হাঁদা, কেউ চালাক, সব আছে। শিবের বারাতে যেমন সব যায়, তো এরকম। তো তার বারাত এটা, তার বারাতে সে সবকে যারা যারা ছিল অন্য সময়ও, হুম, তো সেই এখনো সে এক একটা করছে। তো কি বারবার আসবে না তোমার কর্মা কাটাতে, ও দেখে নিয়েছে বোঝা আমরা অনেক বাড়িয়ে ফেলেছি। তো ওই জন্য আবার কি হয়েছে, মানুষ রূপে না এলে কি হবে, মানুষের কাছে পৌঁছতে পারবে না। তো আবার এসেছে আমাদের জন্ম জন্মান্তরের কর্মা কাটিয়ে আমাদেরকে মুক্ত করার জন্য। কিন্তু আমরা উল্টো জায়গায় ফেঁসে আছি, সেখান থেকে বেরোতে হবে। গুরুদেব বলেন সুখ বন্ধন, সুখ বন্ধন, সুখে আছি বলে বুঝতে পারি না। এবার যখন আঘাত আসে তখন বুঝতে পারি যে আমি বন্ধনে আছি। হুম, সেই জন্য গুরুদেব বলছিলেন মাস্টারের কাজ কি শেখানো, মাস্টারের কাজ কি শেখানো, বারবার সে বলবে। গুরুদেব বলছিলেন না যে বাচ্চারা মন্ত্র ভুল করছে, কিন্তু তাও তবুও বারবার বলা হচ্ছে, যে মাস্টারের দৃষ্টিতে দেখবে ও বারবার ঠিক করতে থাকবে। তো প্রকৃতি হচ্ছে আমাদের মাস্টার। তো সে কি করে, আমরা যদি বুঝতে না যাই তো এদিক দিয়ে থাপ্পড় ওদিক দিয়ে থাপ্পড়, মানে কি এই প্রবলেম ওই প্রবলেম দিয়ে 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 তোমাকে সত্যের সন্ধানে নিয়ে যেতে চায়। তো আমরা সজাগ থাকলে তবেই না।
ঠিক আছে, কারণ বারবার এরকম কাউকে পাবো না। তো সেবা, এই জন্য গুরুদেব বলেন নেকি কর কুয়েঁ মে ডাল। আর গুরুদেব বারবার বলেন করম করকে নিকল যাও। কারণ কি দেখো, তুমি এই জন্মেই তোমার ভাবো কত বন্ধু, কত আত্মীয়, তাই তো? তাহলে তুমি কত জন্ম ধরে এসেছো, সব জন্মে মানুষ ছিলে না, ধরো দু দু চারটে জন্মে হয়তো মানুষ। তো তাহলে এত এত জনের সঙ্গে কর্মা হয়ে আছে, এ জন্মেও এতজন। তো গুরুদেব কেন বারবার সেবা করতে বলেন? তুমি দেখবে কিছু জনকে তুমি বললে কোর্স করছে, কিছু জনকে তোমার পাশে যে আছে সে কিছু বলতেই পারে না, তাকে দেখে কোর্স করছে, মানে কি ওর ওর সঙ্গে কর্মা জুড়ে আছে। তো এই জন্যে ও বললে আসবে। অনেক সময় ধরো মোবাইলগুলো একটু সাইলেন্ট করে রাখো, অনেক সময় ধরো তোমাদের মনে হতে পারে আরে মলিদি খুব ভালো বলে, মলিদি গেলেই ওই লোকটা কোর্স করবে, আমি গেলে দেখবে নাও করতে পারে। সুনিতাদি গেছে, সুনিতাদি গেছে ফর্মটা ফিল আপ করে দিয়েছে, মানে কি ওর সঙ্গে কর্মা জুড়ে আছে। এসব অনেক গভীর, অনেক ভেতরের জিনিস। হ্যাঁ, তো এই জন্যে কি গুরুদেব বারবার সেবা করে আমরা ভাবি জানিস ওকে আমি এনেছি, একে আমি এনেছি। তুমি যদি আনতে তাহলে তুমি পঞ্চাশ জনকে বললে পঞ্চাশ জনই আসতো, তুমি পঞ্চাশ জনকে বললে কেন পাঁচজন আসে, তাই না? তার মানে কি ও যার সঙ্গে তোমার হয়ে আছে তো ও আসবে, আবার ওইগুলোকে অন্য কেউ বলতে যাবে তবে ও আসবে। সেই জন্য গুরুদেব বারবার এত টিচার চাইছেন, কেন কি কোন টিচারের সঙ্গে কোথায় কর্মা জড়িয়ে আছে। সবাই যে আমার কাছে করবে, ওর কাছে করবে, এর কাছে করবে না, এর কাছে কিছু জন, ওর কাছে কিছু জন, ও মুক্ত হবে, ও মুক্ত হবে। তো এই জন্য সেবা, তো সেবার দ্বারাই তোমার জন্ম জন্ম, একমাত্র মানুষের কাছে এই অপশান আছে, অন্য জীবজন্তুর কাছে নেই। কুকুর যদি বিড়ালকে মেরে খেয়ে নেয় তাহলে তার কর্মা তৈরি হয় না। তুমি যদি একটা ইঁদুরকেও মারো কর্মা তৈরি হয়, কারণ তোমার কাছে সেই অপশান আছে, তোমার ভালো কর্মের দ্বারাই তুমি খারাপ কর্মকে মেটাতে পারবে। বাঘ যদি মানুষকে মেরে খেয়ে নেয় কর্মা তৈরি হয় না, মানুষ যদি বাঘকে মারে কর্মা তৈরি হয়, ঠিক আছে? সেই জন্য শ্রেষ্ঠ জীবকে মানুষ। হ্যাঁ? আর আমাদের এই জন্য একটুখানি জ্ঞানে থাকতে হবে। তুমি দেখবে প্রচুর নলেজ আছে, এগারোশো টাকা করে না খুব সম্ভব, এগারোশো টাকা করে সারা বছরে তুমি প্রচুর গান, নলেজ, নারদ ভক্তি সূত্র মোবাইলে সব সাবস্ক্রাইব করা যায় সারা বছর। তো তুমি দেখতে পাবে তোমার অষ্টবক্র গীতা। অষ্টবক্র গীতা তো সাধনা যারা করে না তাদের বইটাতে হাত দেওয়াও বারণ, রেগুলার যারা সাধনা করে না, অষ্টবক্র ছোঁয়াও পাবে না, এত হাই নলেজ, ঠিক আছে? তো অষ্টবক্র গীতা যখন তুমি পড়বে জীবন অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে? তুমি জীবনকে সুন্দর করো, এই জন্মেই চান্স পাবে, রোগ ব্যাধি জরা জীর্ণ সব পাবে সব জন্মে, আঘাত সব পাবে। চলো, গুরু পূজা খুব পাওয়ারফুল, খুব কম সময় কিন্তু ভীষণ শক্তিশালী। একবার না একজনের বাচ্চা টিউবের মধ্যেই রয়ে গিয়েছিল, মানে অনেক ফান্ডা আছে, অত বড় গল্পটা আমি যাচ্ছি না। তো কিছুতেই ডাক্তারও বলে দিয়েছিল যে সম্ভবই নয়। তো হচ্ছে গুরু পূজা পণ্ডিত ছিল মেয়েটা, ওর গুরুর উপরে বিশ্বাসও ছিল। ও বলে আমার অনেক কষ্ট বাচ্চা এসেছে, গুরুদেবের কাছে গিয়ে ব্লেসিং নিয়েই হয়েছে। কিন্তু যখন আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে তো খুব খারাপ অবস্থা। তো তারপরে ও কি করে, মানে বিশাল কাহিনী, আমার পুরোটা মনেও নেই। তো তারপরে ও কি করে, বারবার গুরু পূজা করে, হ্যাঁ, সকাল দুপুর রাত্রি তিনবার করে গুরু পূজা করতো। তো গুরু পূজা করতে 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 না বাড়ির তো ভাইব্রেশন পুরো চেঞ্জ হয়েই যায়। তারপরে ওই বাচ্চা, মানে ডাক্তাররা জানতো যে ওর বাচ্চা জন্ম দেওয়াই সম্ভব নয়, খুব কঠিন ক্রিটিক্যাল কন্ডিশন ছিল। তো বাচ্চা মানে যেমন নর্মাল থাকার সেই নর্মাল ভাবে, মানে এই যে তোমায় আমি বললাম না গুরু পূজা তোমরা করো, তো নর্মাল ভাবে চলে যায় আর নর্মাল ভাবেও হয়। তো গুরু পূজা এত শক্তিশালী। তো বৈদিক মতে যত পূজা আছে সব পূজার আগে গুরু পূজা করা হয়, হুম, তারপরে পূজা হয়। তো গুরু পূজায় ভগবানকে তো দেওয়ার আমাদের কিছু নেই। আর গুরু পূজায় কী হয়, গুরুদেবকে শুধু পূজা করা নয়, ব্যাসদেব থেকে শুরু করে আদি শঙ্করাচার্য থেকে শুরু করে যত পরম্পরা এসেছে না, সব গুরুদেবদের আহ্বান করা হয়। আর গুরু পূজায় সব দেবদেবী আসে। এই যে গুরু পূজা যখন হয় আলাদা করে আর এই ঠাকুরকে ওই ঠাকুরকে, তেমনিও তুমি যখন তোমার জীবনে গুরুদেবের মতো কোনো গুরু এসে যায়, আলাদা করে আর ঠিক আছে পুজো করো, কিন্তু এই যে ভয়, এই যে ওকে না দিলে একে না দিলে, এইসব ভয় আর থাকে না। হ্যাঁ, কারণ কি বলে না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো গুরু হচ্ছে সবার ওপরে, সবার ওপরে। তো তাকে ডাকলেই সব দেব দেবী হ্যাঁ একদম
সেই পরব্রহ্ম, সেই গুরু
তো সবাই চলে আসে।
হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওই জন্য গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারও পরম ব্রহ্ম। তো সেই জন্যে গুরু যখন পূজা হয় বা গুরুর যখন কথা, এই যে গুরুর কথা হতেই গুরুর ভিডিও চালাতেই একটা আলাদা এনভায়রনমেন্ট হলো না, দেখো গুরুদেবের এনার্জি এসে গেছে। তো গুরুজি বলছিলেন না একটু আগে একটা ভিডিওতে বলছিলেন না, তো ওই জন্যে গুরুর কথা শুনলে, গুরুকে দেখলে, তার আওয়াজ শুনলে অটোমেটিক্যালি সেই এনভায়রনমেন্ট হয়ে যায়। আর গুরুদেব কি বলছেন যে গুরুদেব কি ইশারা করছে ওটা বোঝা খুব জরুরি, ওটা খুব কমজন বুঝতে পারে, খুব ভক্তই বুঝতে পারে। গুরুদেব গুরুদেব না স্টেজে বসে যারা সৎসঙ্গ করে দেখবে ইশারা করে, কেবল ওরাই বুঝতে পারে। গুরুদেব থামতে বলে দেয়, থেমে যায়। কোনো গান ধরে নিয়েছে, অনেক সময় দেখবে অর্ধেক গান থেমে যায়। যারা আশ্রম গেছো দেখবে গানটা গাইতে গাইতে অর্ধেকে থেমে গেল, ওখান থেকে গুরুদেবের ইশারা ওরা বুঝে নিয়েছে। তো মানে এত ভক্ত ওরা, ঠিক আছে, থাকতে থাকতে। তো এখানে দেওয়ার তো কিছু নেই ভগবানকে, বাস ফুল কিসের প্রতীক বলো? ভালোবাসার প্রতীক, প্রেমের প্রতীক, ঠিক আছে?
আপনার কোনো একটা
করবো, পূজা হয়ে যাক তারপর। আর ফুল ফল কি হয়? ফল, চাল এইসব খেয়ে আমরা জীবন ধারণ করছি, সবজি, এই চালকে অক্ষত বলে, চালকেও পূর্ণ বলা হয়। আর নারকেলের মধ্যে কি থাকে? সব আছে। এই জন্য টিচার নারকেলের মতো হওয়া উচিত। কি হতে হবে? শক্তও থাকতে হবে, নরমও হতে হবে, জলও থাকতে হবে। হ্যাঁ, তো তা নাহলে শুধু যদি টিচার লাড পেয়ার দিতে থাকে তাহলে হবে কি? হবে না। হ্যাঁ, কখনো শাসন থাকবে, কখনো প্রেম থাকবে। আর নারকেলকে যেন শ্রীফল বলা হয়, দেখবে নন বেঙ্গলিদের সব কাজে নারকেল লাগে। হুম, তো ধূপ কি করে বলো? পুড়ে সুগন্ধ দেয়। হুম, তো তার মানে কি, নিজেকে পুড়ে সেবক যারা না, যারা সেবা করে দেখবে অন্যরা যখন খুশি হয় ওদের আলাদা তৃপ্তি লাগে। দিদি তুমি বলেছিলে বলে আমার চাপটা এত কমলো। হ্যাঁ, তো কি হয়, এই জন্য সেবাতে না ধূপের মতো হওয়া উচিত, নিজে পুড়ে অন্যকে সুগন্ধ দেওয়া। তো তাতে একটা আলাদা কি থাকে, খুশি থাকে, আনন্দ থাকে, মজা থাকে। তো আমাদের দুজন ডিডিসি মেম্বার এখানে বসে আছে, তাদের রাজু দাকে তো জানোই, আর নতুন গুরুদেব ব্লেস করেছেন অর্ণব দাকেও, তালি। তো একদম দুটো দারুণ আমাদের ডিডিসি।
মেম্বার। তো এরা ডিডিসি মেম্বার মানে কি, ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্টের দায়িত্বে রয়েছে। হুম, তো আমাদের কি সুবিধা কি অসুবিধা এরা সব কিছু কি করবে, আশ্রমে খবর পাঠিয়ে দেবে। হ্যাঁ, তো সেই জন্য আমাদের কাজ কিভাবে করব গাইড করবে। এরা আমাদের সঙ্গে গিয়ে গিয়ে মাঠে সেবা করবে এরকম নয়, কিন্তু সময় বিশেষে মাঠেও করবে। তো না পারলে পাঠিয়ে দেবে লোককে। এসো রাজুদা অর্ণবদা, তোমাদের দুজনে কিছু কাজের গল্প করে নাও, তারপর পূজাটা স্টার্ট করবো। এসো রাজুদা অর্ণবদা।